তাওহীদ হৃদয়ের ব্যাটিং তাণ্ডবে চিটাগাং কিংসকে উড়িয়ে bpl এর এবারের আসরে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করল ফরচুন বরিশাল। ম্যাচ জিতলেই ফাইনাল নিশ্চিত, এমন সহজ সমীকরণ নিয়েই মাঠে নেমেছিল ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশাল। জবাবে চিটাগাং কিংস ব্যাটিংয়ে নেমে শুরুতেই ব্যর্থ। দলীয় চার রানের মাথায় আউট খাওয়াজা নাফে। দলীয় চোদ্দ ও ব্যক্তিগত ছ রান করেই আউট এবারের আসরে দারুণ ছন্দে থাকা গ্রাহাম ক্লার্কও। স্কোরবোর্ডে চৌত্রিশ রান সংগ্রহ করতেই আউট আরও দুই ব্যাটার। স্কোরবোর্ডে মাত্র চৌত্রিশ রান সংগ্রহ করতে চার চারটি উইকেট তুলে নিয়ে চিটাগাংকে চাপে ফেলে দেয় ফরচুন বরিশালের বোলাররা। তবে চিটাগাং কিংসকে ম্যাচে ফেরান শামীম হোসেন পাটোয়ারি ও পারভেজ হোসেন ইমন। দুজনে মিলে খেলেন সাতাত্তর রানের দুর্দান্ত এক পার্টনারশিপ। বড় লক্ষ্যের পথেই আগাচ্ছিল চিটাগাং কিংস। পারভেজ হোসেন ইমন ব্যক্তিগত ছত্রিশ রানে আউট হলেও এক পাশ আগলে রেখে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন শামীম হোসেন পাটোয়ারি। সাতচল্লিশ বলে খেলেন উনআশি রানের এক বিধ্বংসী ইনিংস। তবে এক ওভারেই খেলার মোড় ঘুরিয়ে দেন বরিশালের বোলার মোহাম্মদ আলী। নিজের করা শেষ ওভারেই তুলে নেন চিটাগাং দলের চার চারটি উইকেট। আর এতেই মূলত দিশেহারা হয়ে পড়ে চিটাগাং কিংস। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষে চিটাগাং কিংস সংগ্রহ করে একশত উনপঞ্চাশ রান। জবাবে রান তাড়া করতে নেমে দারুণ শুরু করেন ফরচুন বরিশালের দুই ওপেনার tauhidhridoy ও তামিম ইকবাল। উদ্বোধনী জুটি থেকেই আসে পঞ্চান্ন রান। তবে তামিম ইকবাল ব্যক্তিগত উনত্রিশ রানে আউট হলেও শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে মাত্র ছাপ্পান্ন বলে বিরাশি রানের বিধ্বংসী এক ইনিংস খেলে ম্যাচ জিতিয়ে ছাড়েন tauhidhridoy. আর এ জয়ের ফলে আগে ভাগেই এবারের আসরের ফাইনাল নিশ্চিত করল ফরচুন বরিশাল।